Hello viewers, welcome to back to my another video. আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যাব মাওয়া ঘুরতে। সো এখন বাজে রাত 1:30। এখন এখান থেকে আসলে আমাদের একটা বাইকের ফুয়েল শেষ হয়ে গিয়েছে। সো ফুয়েল নেওয়ার জন্য চলে যাচ্ছি, খুঁজতেছি আর কি। বাট মাওয়া রোডে সব জায়গায় ফুয়েল স্টেশন নাই, আর থাকলেও দেখা যাচ্ছে যে হাইওয়ের আশেপাশে হয়তো বা থাকবে, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। সো আমরা একটু জিজ্ঞাসা করতে করতে এক ভাইকে এখানে এসে জিজ্ঞাসা করলাম যে আসলে কোন দিকে পাওয়া যাবে। তো এই ভাইটা বলতেছে যে আসলে এই দিকে সামনের দিকে কিছু দূর গেলেই একটা ফুয়েল স্টেশন পাবো। এখন দেখা যাক যে আসলে সামনের দিকে পাই কি না। উনি তো বলতেছে যে সামনের দিকে একটা ফিলিং স্টেশন আছে আর পিছনের দিকে একটা আপনারা ছেড়ে এসছেন। দেন এখন দেখি আসলে সামনের দিকে পাওয়া যায় কিনা, কারণ সামনের দিকে যেতে হবে। আর ফুয়েল না নিলে এই অবস্থায় মাওয়া যাওয়া পসিবল না। আমাদের আরও পিছনে তিনটা বাইক আছে, ওই তিনটা বাইকে ফুয়েল ঠিক আছে এবং আমারটাতেও, বাট এই বাইকটা ঢাকা থেকে রাইড করতেছে, এটাতে আসলে ফুয়েল ছিল না। এখন ফুয়েল পাম্পটা অলমোস্ট এই যে পেয়ে গিয়েছি ফুয়েল পাম্প। এখন এখান থেকে ফুয়েলটা নিব, নিয়ে দেন আবারও মাওয়ার উদ্দেশ্যে রওনা হব। তো আসলে রাতের জার্নির কারণে হয়তোবা ভিডিও ফুটেজটা খুব একটা ভালো নাও হতে পারে, কিন্তু তারপরেও দেখার আমন্ত্রণ রইল আপনাদের। আর এই হচ্ছে একটা পাম্প। এখন এখান থেকে তেলটা নিয়ে আমরা চলে যাব মাওয়ার উদ্দেশ্যে। তো আমরা প্রতিটা বাইকেই সবসময় অকটেন ইউজ করি, আপনারাও চেষ্টা করবেন অকটেন ব্যবহার করার। এই যে চলে এসেছি জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এই টোল প্লাজায়। এখন এখানে আমাদের প্রতিটা বাইকের টোল দিব। এটা মাওয়া টোল, মাওয়ার যেই হাইওয়ে সেই হাইওয়ে টোল। এখানে টোল দিয়ে আমরা চলে যাব। এখানে টোলের পরিমাণ হলো 10 টাকা করে, প্রতিটা বাইকে 10 টাকা করে। সো এখানে 10 টাকা করে টোল দিয়ে দেন আমরা এখন রওনা দিব। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে সবাই সিরিয়ালভাবে টোল দিচ্ছে। আরও অনেকেই টোল দিয়ে সামনের দিকে দাঁড়িয়ে আছে। এই যে দেখতেই পাচ্ছেন যে আসলে কত বাইকার, অনেক বাইকার, অনেক। রাত্রে আসলে মাওয়াতে ঘুরতে অনেক বাইকার এবং অনেকেই যায়, কারণ মাওয়ার মেন যে মজাটা সেটা হলো রাত্রেই।
কারণ রাত্রে মাওয়া হাইওয়েতে একেবারে আলোকসজ্জা, সবসময় আলো হয়ে থাকে এবং মাওয়ার রাস্তা আসলে জোস, যেটা বাংলাদেশের এখন বর্তমান সবচেয়ে সুন্দরতম রাস্তা। কারণ এই রাস্তার মতো মানে বাইক চালিয়ে মজা আসলে মনে হয় না যে কোনো রাস্তায় পাওয়া যাবে। আমার কাছে এটা মনে হয়েছে যে হ্যাঁ, আসলে মাওয়া হাইওয়েতে আসলে এর আগে দেখছি অনেক ভিডিওতে যে অনেকেই বাইক অনেক টানাটানি করে এবং কেন করে আসলে আজকে নিজে আমি বাস্তব প্রমাণিত হচ্ছি যে আসলে মাওয়াতে আসলে বাইক চালাইতে অনেক মজা লাগে। তো আমরা এখানে চারটা বাইক নিয়ে একসাথে যাচ্ছি। আমাদের এখানে এখন তিনটা, পিছনে আছে একটা, চারটা বাইক নিয়ে, চারটা বাইকে এই যে চলে যাচ্ছি একসাথে। দুইটা কেপিআর, একটা হর্নেট, একটা FZS। So এখন একটু বাইকটা স্পিডিং করব, আর কারণ রাতও আসলে অনেক হয়ে যাচ্ছে, আমাদেরকে 2টা 2:30টার মধ্যেই মাওয়া পৌঁছায় যেতে হবে। অবশ্য ঢাকা থেকে মাওয়ার দূরত্ব খুব একটা বেশি না, অলমোস্ট 45 কিলোমিটারের মতো। আপনারা চাইলে আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে হয়তোবা পৌঁছে যাবেন। আর আমরা যেহেতু রাজশাহী থেকে আসছি, কারণ আমাদের জার্নিটা আসলে অনেক বেশি হয়ে গিয়েছে, কারণ রাজশাহী থেকে আমরা ঢাকা আসছি, ঢাকা থেকে দেন মাওয়া, আমাদের জার্নিটা একটু বেশি হয়ে গিয়েছে। তারপরেও এখন উপায় নাই, যেতে তো হবেই। এই যে বাইকারগুলো বের হইতেছে দেখেন কিভাবে, ছাপরি বাই রাইডার, তো এরা আসলে এভাবেই মানে বাইক চালায়, এদের সবসময় মানে এইভাবে চলে। প্রতিটা বাইকে এক্সজস্ট লাগানো আছে, মানে প্রচুর লাউড সাউন্ড, এভাবেই তারা টেনে চলে যাচ্ছে। আমি আসলে ওইভাবে টানি নাই, আমি মোটামুটি টানছি 112-15-র মতো, এর উপরে রাত্রে বাইক উঠাই নাই, কারণ হয়তো বা এর উপরে স্পিডিং করলে রাত্রে রিস্ক হইতে পারে। সো যারা আসলে মাওয়ার মেন মজাটা মানে আসল মজাটা নিতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন রাত্রে আসার, কারণ রাত্রে না আসলে হয়তোবা এই মজাটা আপনারা পাবেন না, কারণ দিনে অতটা মজা পাওয়া যায় না। আর সাধারণত দিনে মাওয়াতে খুব কম মানুষই যায়, সবাই রাত্রেই যায়। এই তো চলে এসেছি ইলশা হোটেলে, দেখতে পাচ্ছেন এটা হলো ইলশা হোটেল, কিন্তু ইলশা হোটেল তো আজকে বন্ধ।
আজকে মনে হচ্ছে যে ইলশা হোটেল খুলে নাই, ক্লোজ। সো আমরা ইলশাতে খাবো না, আমরা সামনের দিকে এগিয়ে যাব, কারণ সামনের দিকে আরও অনেক হোটেল আছে। অবশ্য ইলশা হোটেলটি একটু এক্সপেন্সিভ এবং সামনে যেই হোটেলগুলো দেখতে পাচ্ছেন এখন এগুলোও কিন্তু অনেকটাই এক্সপেন্সিভ। এর চেয়ে একটু সামনের দিকে যখন আপনারা আগাবেন তখন আপনারা দেখতে পাবেন যে এর চেয়েও ভালো মানের হোটেল এবং ভালো মানের খাবার পাওয়া যায়। এরা সামনের দিকে আছে বিধায় হয়তোবা অনেকেই এখানেই চলে আসে, হয়তোবা ভাবে যে সামনের দিকে আরও কিছু নাই, কিন্তু মেন মজাটাই হলো সামনের দিকে। সামনের দিকে আসলে বোঝা যাবে যে আসলে ওই দিকে কতটা মানুষ, কতটা পর্যটক এখানে আসে আর কি। এদের খাবারগুলো এরা অনেক বেশি দাম নিয়ে নেয়, এই জন্য আমরা এখানে খাবো না, কারণ আমাদের হোটেল ফিক্সড করাই আছে, আমরা ডিরেক্ট ওখানেই যাব। এখানে অনেক হোটেল পেয়ে যাবেন। আমরা সামনের দিকেই এগোতে থাকি, কারণ আমাদের হোটেলটি সামনে একেবারে ঘাটের প্রায় কাছাকাছি। এই তো আমাদের হোটেলের সাথে চলে এসেছি। এখানে একটা বাস স্ট্যান্ড আছে পাশেই, আর বাস স্ট্যান্ডের পাশ দিয়েই চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যেই। সো এই হচ্ছে, এখানে আপনারা অনেক হোটেল পেয়ে যাবেন। এখানে আপনারা টাটকা ইলিশ, কাঁকড়া, চিংড়ি সব কিছু পেয়ে যাবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ সব কিছুই পাওয়া যায় এবং আপনারা অবশ্যই এদের সাথে কথোপকথন করে দাম দর করে ঠিক করে নিয়ে দেন, ইলিশ কেটে নিজে দেখে সব কিছু করে ওনাদেরকে দিয়ে দিবেন, ওনারা ভেজে আপনাকে সার্ভ করে দিবে। সো এখানে আসলে আমরা আসার পরে আমাদের এই যে এই ভাইরা আসলে এইভাবে আটকাই আর কি ওনাদের হোটেলে যাওয়ার জন্য। তো যাই হোক, এখানে সব অনেকেই হোটেল আছে, অবশ্যই আপনারা আসলে এখানে সেভাবেই কথা বলে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।